সম্প্রতি একটি বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে আমরা haliram নামক একটি সংস্থার বিজ্ঞাপন দেখতে পাই, যেখানে তারা বাংলার কিছু শাখার জন্য তাদের জব ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছে এবং সেখানে বাধ্যতামূলকভাবে হিন্দি শেখা বাধ্যতামূলক, মানে হিন্দি জানা বাধ্যতামূলক বলে ঘোষণা করেছে। একজন বাংলাবাদী নেতা হিসেবে আপনি কি বলবেন?
আমি আপনাকে পাল্টা প্রশ্ন করব, যদি ধরুন একটা বাঙালি বলরাম মল্লিক, খুবই প্রসিদ্ধ মিষ্টির প্রতিষ্ঠান, ধরে নিন বলরাম মল্লিক আমেদাবাদে একটি ব্যবসা খুলল এবং সে কর্মচারী নিয়োগ করছে এই বিজ্ঞপ্তি দিয়ে যে বাংলা জানা বাধ্যতামূলক, গুজরাটি জানলে হবে না। বলরাম মল্লিক বাঙালি প্রতিষ্ঠান, তার বাঙালি আবেগ থাকতেই পারে, কিন্তু সে ব্যবসাটা করছে কোথায়? সে ব্যবসাটা করছে আমেদাবাদে। আমেদাবাদ কি? আমেদাবাদ গুজরাটের রাজধানী। একই জিনিস অন্য কোনো একটা সংস্থা, ধরুন তামিলনাড়ু, ধরে নিন মহারাষ্ট্র, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি এরকম একটা উদাহরণ নিতে পারেন যে আমি ব্যবসা করতে আসছি। আপনাকে আরেকটা উদাহরণ দিই, আমরা অনেক সময় দেখেছি খবরের কাগজে, সোশ্যাল মিডিয়ায় অ্যাড, কোকা কোলার অ্যাড, আমাদের যে মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে তাদের বিভিন্ন রকমের ক্রিয়েটিভ অ্যাড আমরা দেখেছি। বাংলাদেশে যখন তারা ব্যবসা করছে সেখানে বাংলায় লিখছে, বাংলায় বিজ্ঞাপন দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ সেই এলাকার মার্কেটটাকে তারা ধরতে চায়, সেই এলাকার মানুষগুলোর কাছে তারা গ্রহণযোগ্য হতে চায়। কিন্তু যখন haliram, যেটা এখন বর্তমানে prabhuji নাম হয়েছে, তারা যখন আমাদের পশ্চিমবঙ্গে ব্যবসা করছে, কলকাতায় করছে, হাওড়ায় করছে, বিভিন্ন প্রান্তে করছে, তারা কিন্তু সেখানে হিন্দিভাষী কর্মচারী চাইছে। তারা বাংলার ব্যবসাই করছে, কিন্তু বাংলার লোকেদেরকে নিয়ে ব্যবসা করতে চায় না। আমরা হলাম তাদের কাছে কাস্টমার, আমরা তাদের পণ্য কিনবো, তাদেরকে বড়লোক করব এবং তারা সেই টাকাটা নিয়ে তাদের গুজরাটে বিভিন্ন জায়গায় সেই জায়গায় ইনভেস্ট করবে, সেই জায়গাটাকে আরো সমৃদ্ধ করবে। আমরা কে? আমরা হলাম একটা মার্কেট, আমরা হলাম একটা কাস্টমার, যেই কাস্টমার ওদেরকে বড়লোক করে। এই জিনিস শুধুমাত্র haliram নয়, এই জিনিস আমরা বহু প্রতিষ্ঠানে দেখেছি। আমি পুরো পৃথিবীর কোনো প্রান্তে দেখিনি যে একটা প্রতিষ্ঠান একটা মাটিতে ব্যবসা করতে এসছে এবং তার বিজ্ঞাপনে স্পষ্ট ভাষায় বলছে যে আমরা সেই এলাকার মানুষ চাই না। কিন্তু এরকম বিজ্ঞাপন আমরা কলকাতায়, পশ্চিমবঙ্গে বহু দেখেছি, একটা নয় একাধিক দেখেছি। বিভিন্ন অফিস, বিভিন্ন দোকান, বিভিন্ন কারখানা এরকম পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে বাংলা জানলে হবে না, হিন্দি জানতে হবে, বাঙালি নেওয়া যাবে না।
এমনকি কিছুদিন আগে একটা স্কুলের বিজ্ঞাপন বেরিয়েছিল যে স্কুলে বাংলাও পড়ানো হয়, সেখানেও বলছে বাংলা মিডিয়াম নেওয়া যাবে না। তো ভাই বাংলাটা কে পড়াবে? হিন্দি মিডিয়ামের লোকেরা? বাংলা ভাষাটা পড়াবেটা কে? সেখানে এরকম বিজ্ঞাপন, আমরা অনেক ঝামেলা করার পর তারা সেটাকে সরিয়েছিল। তো এই জিনিসটা কেন হচ্ছে? এই জিনিসটা হচ্ছে তার কারণ হলো আমরা আমাদের অধিকার নিয়ে সচেতন নই, আমরা উদাসীন। আমরা জমি ছাড়তে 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 এই জায়গায় পৌঁছে গেছি যেখানে আমার মাটিতে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে একজন বহিরাগত চোখ রাঙাচ্ছে, একজন বহিরাগত সে আমাকে শর্ত দিচ্ছে, আমার মাটিতে দাঁড়িয়ে সে ব্যবসা করছে কিন্তু আমাকে সেই ভাগিদার করছে না, এবং আমি সেটা মেনে নিচ্ছি। তারপরে গিয়ে সেই প্রতিষ্ঠানে গিয়ে আমি খাচ্ছি, সেখানকার জিনিস কিনছি। এই জিনিস বন্ধ হওয়া দরকার। এই জিনিস অবিলম্বে বন্ধ না হলে বাঙালি বলে কোনো জাতি আর 10 বছরে থাকবে না, বাংলা বলে কোনো জিনিস থাকবে না। এই যে আমরা নজরুল জয়ন্তী পালন করি, রবীন্দ্র জয়ন্তী পালন করি, বাংলা ভাষাটা না থাকলে রবীন্দ্র জয়ন্তী নজরুল জয়ন্তী পালন করতে পারবেন? পালনটা করবেন কিভাবে? হিন্দি ভাষায় নজরুল গান গাইবেন না রবীন্দ্রনাথের গান হিন্দি ভাষায় গাইবেন? আজকে বাঙালির কাছে কঠিন প্রশ্ন, কঠিন সময় আমি রাখছি। আজ যদি আমরা আমাদের এই জিনিসটাকে পাল্টাতে না পারি, আজ যদি আমরা আমাদের মাটির প্রতি, ভাষার প্রতি, জাতির প্রতি ভালোবাসা না দেখাতে পারি, এই haliram prabhuji র মতো প্রতিষ্ঠানকে বঙ্গোপসাগরে ছুড়ে না দিতে পারি, আগামী দিনে কিন্তু বাঙালির একটাই জায়গা হবে, ওই ডিটেনশন ক্যাম্প। ওই ডিটেনশন ক্যাম্পে আমাদের জায়গা হবে, যেটা আমাদের আসামে আমাদের বাঙালিরা বর্তমানে আজকে হচ্ছে, গুলি করে হত্যা করা হচ্ছে প্রতিদিন বাঙালিকে। বাঙালি কিন্তু বরাক উপত্যকার ভূমিজ সন্তান, ওখান থেকে বাইরে থেকে আসেনি, হাজার হাজার বছর ধরে ওখানেই তার বাস। কিন্তু আজকে তাকে বলা হচ্ছে এখান থেকে তুই ফোট, এখান থেকে তুই চলে যা। ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে হাজারে হাজারে, 8 বছরের শিশু থেকে 100 বছরের মহিলাকে। যেটা আজকে বরাক উপত্যকায় দেখতে পাচ্ছেন, 10 বছরের মধ্যে সেটা পশ্চিমবঙ্গে হবে যদি আমরা না শুধরাই। তাই জন্য আমাদের প্রত্যেককে এই মুহূর্তে সজাগ সচেতন হতে হবে এবং সর্বশক্তি দিয়ে এই সব প্রতিষ্ঠানকে উচিত শিক্ষা দিতে হবে। এই YouTube চ্যানেলের মাধ্যমে আমি সকলকে বার্তা দিচ্ছি, এই সব প্রতিষ্ঠানের মাল কিনবেন না, এই সব প্রতিষ্ঠানের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না। যারা বাংলাকে আপন করতে পারেনি, বাঙালি তাদের বয়কট করুক। জয় বাংলা।